আসসালাম আইলিফুম মরফনতুল্লাহত সাহেব আমি আসাম থেকে ধুবুরী থেকে বলছি সাহেব আমার প্রশ্নটা হলো যে একজন মুসলিম তো বিয়ের কোনো নির্দিষ্ট কি বয়স আছে আমার দুটো প্রশ্ন হবে এটা একটা প্রশ্ন এবং আরেকটা হলো যে আমি বিয়ে করতে যাচ্ছি ইনশাল্লাহ তো আমি দেনমোহনা হিসেবে আমি এখন মান্থলি আমার ইনকাম দশ থেকে পনেরো হাজার টাকা মান্থলি ইনকাম হয় আলহামদুলিল্লাহ হালাল ইনকাম করার জন্য তো বিষয়টা হলো যে আমি হিসেবে আমি দশ থেকে বিশ হাজার টাকা মানে দিতে চাই বা যাকে বিয়ে করব তাকে আমি ডাইরেক্টলি বলতে আমি আমার সমর্থে এতটুকু আছে আমি এতটুকু দেন দিতে চাই তো এই ক্ষেত্রে আহ অনেকেই মানে দেখা যাচ্ছে অনেকে বলছে যে না যে বর্তমান যেহেতু অনেক কেউ এক লাখ দিচ্ছে কেউ দুই লাখ মানে এগুলো বাকি দিচ্ছে আর কি মানে যখন বিয়েতে যখন কামিন নামে লেখা হয় তখন বলে যে আমি দুই লাখ দেবো বা তিন লাখ দেবো কিন্তু টাকা গুলো আসলে দেওয়া না এগুলো বাকি রাখে তো সেই ক্ষেত্রে আমি তো এখানে আমার প্রশ্নটা তো আমার প্রশ্নটা হলো যে আমার এখন প্রশ্নটা হলো যে আমি দশ থেকে বিশ হাজার টাকা দেন দিতে যাচ্ছি তো এই ক্ষেত্রে আমার এইটা ঠিক হবে না এখন সমাজ যেটা বলছে যে এক দুই লাখ টাকা মানে দিতে হবে যেহেতু তার পরবর্তী একটা ফিউচার বা এরকম কোন একটা আছে তো এই আমি কি করব জি প্রথম কথা বিয়ের কোনো নির্দিষ্ট বয়স আছে বিয়ে বয়স হচ্ছে সাবাল লক্ষ বিয়ে করতে পারে যদি সাবাল হয়ে যায় আর তার সাথে মানে বাদ মহর দিয়ে ভরণ পোষণ চালাতে পারে বিয়ে করে নিয়ে এসে তার খরচ খরচা ভরণ পোষণ চালে বাসা দিতে পারবে হ্যাঁ থাকার মতো আর তাকে খাওয়া দাওয়া আর বস্ত্র দিতে পারবে নাফাকা কিছু এগুলো দিতে পারবে তাহলে বিয়ে করতে পারে বিয়ে করতে পারে এখনকার যুগটি লেখা পড়ার যুগ সুতরাং লেখাপড়া শেষ করে পড়াশোনা করা ভালো সেটা ভিন্ন বিষয় কিন্তু কেউ যদি মনে করে যে আমি লেখাপড়া চালিয়ে যেতে পারবো আমি রোজগার করে আমি চালাতে পারবো অথবা আমার বাবা সম্পদ আছে অথবা কারো বাবা দিয়ে দিল আর তার ভরণ দায়িত্ব নিলে তুমি যতদিন লেখাপড়া করবে অথবা শ্বশুর নিজে দায়িত্ব নিলে যতদিন লেখাপড়া করবে অসুবিধা নেই যাই যাচ্ছে সব আলো শারীরিক শক্তি আছে আর ভরণ পোষণ দেওয়ার মতো ক্ষমতা আছে তো বিয়ে করার বয়স হয়ে গেছে আর সর্বশেষ বিয়ে করার আপনার মানে শেষ শেষ বয়স বলে কিছু নেই মরার আগ পর্যন্ত বিয়ে করতে পারে কেউ যদি বিয়ে দেয় বুড়ো মানুষ আশি নব্বই বছর বয়সে বিয়ে করতে যায় কেউ যদি বিয়ে দেয় বিয়ে করতে বসে যাই যাচ্ছে বাকি কথা হলো মোহর মোহর নগদ দেওয়াই হচ্ছে সন্ডাত সাহাবাই কেরাম সবসময় নগদই দিয়েছেন ফোকাহাদের মত হচ্ছে যে যাই যাচ্ছে যেহেতু মোহরটি একটি যেহেতু আর্থিক হক আর আর্থিক হকের ক্ষেত্রে কোনো কেনাকাটার ক্ষেত্রে আপনি নগদ ক্যাশ দিয়েও কিনতে পারেন আবার ধারেও কিনতে পারেন ঠিক তেমনই ওই রকমই আগদেব ব্যবসার যেমন আগদ হয় ঠিক তেমনই আগদের নিকা সুতরাং যাই আছে ইস্তেহাদি ফতুয়া হলো আমাদের যদি বেশি করে মোহর আপনি লিখে দেন আর দেওয়ার নিয়ত থাকে আর বাকি রাখেন সেটা যায় কিন্তু সুন্নত উত্তম হচ্ছে নগদ মহরে বিয়ে করা আর এটা জন্য উৎসাহিত করব আর যত কম খরচ হবে হ্যাঁ আযামুন নিকাহে বারাকাতান হ্যাঁ aisaraha হা হাদিস রয়েছে নবী যে সেই নিকাহ সেই বিয়েতে বেশি বরকত রয়েছে যাতে যত কম খরচ রয়েছে ছেলে পক্ষ মেয়ে পক্ষের যত কম খরচ করবে যত অপচয় মুক্ত হবে তত বেশি তাতে বরকত রয়েছে সুতরাং অল্প যদি মহরে বিয়ে করা যায় আর তাতে মেয়ে পক্ষ সন্তুষ্ট হয় মেয়ের সাথে সরাসরি কথা বলতে হবে এগুলো ফিতনার কারণ অনেক সময় বিয়ের আগে সুতরাং আপনি যাই বলছেন যাকে আমি বিয়ে করব তাকে বলবো যে তোমাকে দশ বিশ হাজার দেবো এই ফিতনায় যাবেন না মেয়ের বাবার সাথে কথা বলবেন মেয়ের ভাইয়ের সাথে কথা বলবেন মেয়ের অভিভাবকের সাথে কথা বলবেন আর তারপরে মেয়ের সাথে কথা বলবে মেয়ের অভিভাবক কথা বলবে যে এত টাকা মহর দিতে চাইছে তাতে যদি মেয়ে পক্ষ রাজি থাকে মেয়ে রাজি মেয়ের বাবা বাবা রাজি তাহলে অসুবিধা নেই কেনা বেচার মতো একটা মোবাইল কারো কাছে আছে বিক্রি করতে চাইছে পঞ্চাশ হাজার টাকা চাইছে আপনার ইন্ডিয়ান টাকা বা টাকা আপনি বলছেন আমি তিরিশ হাজার দেব ভাই দিতে পারলে দাও না হয় না দাও তার পোশালের দিবেন ঠিক ওই রকমই আপনি বিশ হাজার টাকা মোহর দিতে চাইবেন আর তারপরে তাতে যদি তারা রাজি হয় তাহলে কোনো অসুবিধা নেই দশ হাজার টাকা দিতে চান তাতেও যাচ্ছে পাঁচ হাজার দিতে চান যাচ্ছে আর সামাজিকতা আজকাল দুই লাখ হয় পাঁচ লাখ হয় সেজন্য আমাকে দুই লাখ পাঁচ লাখ করতে হবে এগুলো মূর্খদের কথা এগুলো কোরআন হাদিসের কথা নয় কথা বোঝা গেছে আল মুসলিম আলো সর যে শর্ত হবে পোড়া করতে হবে শর্ত যদি বিয়ের সময় আমি পাঁচ লাখ দেবো তাহলে পাঁচ লাখই দিতে হবে সেটা ধারে হোক আর নগদে হোক আর যদি প্রথমে কথা হয় যে আমি দশ হাজার দিতে পারবো আপনি ইচ্ছা হলে আমাকে মেয়ে দেন আর না হয় না দেন বিয়ে দেন আর না হয় না দেন যাই যা কোনো অসুবিধা নেই আল্লাহ বারাক আল্লাহ